গাড়িটা কিন্তু দেখেন, এটা হাইট কিন্তু আমার সমান।
জি
এই লেভেলের গাড়িগুলো হাইট কিন্তু একটু ছোট হয়, কিন্তু এটা মোটামুটি ভালো লেভেলের বড়।
জি
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক, পাঁচ নম্বর রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। আর এখানে আসলে এরকম সাড়ে সাত লাখ টাকার গাড়ি থেকে শুরু করে আপনি দেড় কোটি টাকার গাড়ি পাবেন, সব ধরনের গাড়ি পাবেন।
আচ্ছা, সব ধরনের গাড়ি আছে।
আজকে দেখাবো মানে যাদের একটু বাজেটটা কম, যে স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, ওই বাজেটের ভিতরে ওই রেঞ্জের ভিতরে একটা গাড়ি দেখাবো, টয়োটা ফান কার্গো। ট্যাক্সও কম, তেল খরচও কম, সার্ভিস পাবে ভাই নোয়ার নোয়ার সার্ভিস পাবেন।
আর সার্ভিসটা কিরকম দিবে ভাই?
ফ্রন্ট এটা সামনে পিছনে যা দেখতেছেন গ্লাস লাইট সব অরিজিনাল আছে, কিন্তু গাড়িটা ফুল রাউন্ড টাচ আপ আছে।
আচ্ছা, আর এটার মডেল ভাই?
মডেল দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, এটার সিসি হচ্ছে তেরোশো একত্রিশ, পেপারস একে ফুল আপডেট আছে,
আচ্ছা, পেপারসটা আপ টু ডেট। এই গাড়ি দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়া যাবে।
যে কোনো জায়গায় যেতে পারবেন ইনশাল্লাহ। আর এই গাড়িটা কিন্তু দেখেন, এটা হাইট কিন্তু আমার সমান।
জি
এই লেভেলের গাড়িগুলো হাইট কিন্তু একটু ছোট হয়, কিন্তু এটা মোটামুটি ভালো লেভেলের বড়, জিপের মতো।
জি আচ্ছা, জিপের মতো। আর বডি তো একদম টাইট ভাই,
এই দেখেন দুই হাজার তিনের মডেলের গাড়ি দেখছেন, আপনার এটাতে খুইলা বাড়ি দিলে আপনার মাথা ফাইটা যাবে।
একদম স্ট্রং বডি,
হ্যাঁ দেখেন ভিতরে স্পেস কি
ভিতরেও হিউজ স্পেস এবং ড্যাশবোর্ডের ডিজাইনটা খুব সুন্দর।
খুবই সুন্দর, মানে লেগ স্পেসটা আপনার খুবই দারুণ করছে। এই দেখেন এই পেছনেও দেখেন কত জায়গা, এরকম হাইটটা দেখছেন কি আপনার এক ফুট হাইট জিপ।
ওকে, ব্ল্যাক ইন্টেরিয়র, হাইটটা ভালো, একদম জিপের মতো ভাই। ফাইভ সিটার গাড়ি, টয়োটা ফান কার্গো।
আর এটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি, যেহেতু একটু জায়গার সমস্যা তো এই কারণে আমরা দেখাইতে পারবো না।
জি জি
আসেন আমরা এখন গাড়ির ইঞ্জিন দেখাবো ইনশাল্লাহ।
জি
ইঞ্জিনটা এত সুন্দর ভাই, এটা কিন্তু সিসি তেরোশো, আপনার পার লিটারে মাইলেজ পাবেন চোদ্দ পনেরো ষোলো।
জি আচ্ছা
এই দেখেন এটা কিন্তু ভিভিটি ইঞ্জিন, আরো সহজ কথায় বলি অ্যাসিস্তা টয়োটা প্রোবক্সের ইঞ্জিন, মানে এটার ইঞ্জিনের সব মালামাল আপনি সব জায়গায় পাবেন।
আচ্ছা, সিসি হচ্ছে ভাই তেরোশো এক।
এই দেখেন এখনো চেসিস মার্সেলগুলো একেবারে অরিজিনাল, তবে টাচ আপ হয়েছে ভাইয়া।
আচ্ছা, দুই হাজার তিনের মডেল, ছয় সালের রেজিস্ট্রেশন।
জি
ভাই দামটা কত চাচ্ছেন
এটার দামটা ভাইয়া চাচ্ছি খুবই সামান্য চাবো ভাইয়া, এটা সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, খুব খুব বেশি রেঞ্জ না, কিছু অনার করার সুযোগ আছে ইনশাল্লাহ।
এটা? আচ্ছা, আসলে কিছুটা অনার করবেন। আপনাদের মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা বরাবরের মতন দুইটা নাম্বার থাকবে স্ক্রিনে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।